এবং যারা আহত হয়েছি তাদের জানি এককালীন কিছু অর্থ সহযোগিতা প্রদান করা হয়। আর হলো যে আর সারা জীবন জানি সুচিকিৎসা জানি আমাদের পরিবারের সবার জন্য জানি চলে। আর হলো যে আর হলো যে আমাদের রাস্তাঘাট আমাদের নামে জানি যারা মারা গেছে আর যারা আহত হয়েছে যার যার এলাকায় তাদের জানি নামকরণ এবং নাম জানি দেওয়া হয়। আর আমি বলতে চাই, আমার আমি কিন্তু চোখে এখনও কিন্তু বুলেট নিয়ে ঘুমাই, আমাদের কিন্তু চোখের বুলেট উঠানো হয় না। আমার বাম চোখে দুইটা গুলি লাগে আর ডান চোখে একটা গুলি লাগে, এবং কি আমি আপনাদের দেখতে পাই না। আমাদের আপনারা কিন্তু আপনারা কিন্তু আমাদের আমাকে কিন্তু দেখতে পাইতে লাগছেন, আমি কিন্তু আপনাদের দেখতে পারি না। এটাই আমার বড় দুঃখ, অনেক কষ্ট এবং দুঃখ। এবং আমাদের জানি আমাদের জানি ডক্টর ইউনূস আমাদের জানি ডক্টর ইউনূসে জানি আমাদের জানি পুনর্বাসনের জন্য কিছু জানি ঘর বাড়ি করে দেওয়া হয়। আমি বেশি কথা বলবো না এবং আমি সাজিয়া গুজিয়া কথা বলতে পারবো না। আমার বক্তব্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।